সম্মানিত ভাইয়েরা আসন্ন আর অনেক বক্তা ছিলেন তাদেরকে আমরা দিতে পারি নাই আমরা দুঃখিত আমার লম্বা কথা যারা এখানে কথা বলেছেন তারা আমার মনের কথাগুলো গুড়ে ধরেছে আমি শুধু বলতে চাই আগামীর বাংলাদেশটা কেমন হবে আমি বলি আর একটা লড়াই অভিংসা একটা লড়াই হয়েছে বিরুদ্ধে আর একটা লড়াই হবে দুর্নীতির বিরুদ্ধে এই দুর্নীতির মন উৎপাদন করার জন্য যা দরকার আমরা ধরণ্য এবং যৌবনের শক্তিকে একত্রিত করে সেই লড়াইয়েও ইনশাল্লাহ আমি লাভ করব প্রিয় ভাইরা আমাদের ইসলামী যে দুর্নীতিমুক্ত সমাজ গড়বে তার প্রমাণ কি প্রথম প্রমাণ হচ্ছে

দুর্নীতিমুক্ত বাংলাদেশ সবাইকে নিয়ে আমরা আমরা কথা দিচ্ছি বাংলাদেশ জামাত ইসলামী যদি আল্লাহ মেহরমানি এবং সরকার জনগণের ভালোবাসা নিয়ে সরকার গঠন করে তাহলে

এই সকলে আমি ভাইরা আর मेरे একটুখানি অসুস্থ হয়েছে গরমের কারণে গরমের কারণে হয়েছে কিন্তু উনি বারবারই চেষ্টা করছিলেন বক্তব্য দেওয়ার জন্য ডাক্তাররা বলছেন ওনার বক্তব্য রাখা ঠিক হবে না ওনার যে বক্তৃতা আপনারা নিজ দিক আসনে উপবেশন করুন সংগঠনের দায়িত্বশীল প্রয়োজনীয় দিক নির্দেশনা দেবেন আপনাদেরকে নিজ নিজ জায়গা অবস্থান করার জন্য অনুরোধ করা হচ্ছে আপনাদের আরে আল্লাহ যত সময় দিচ্ছেন আল্লাহ যত সময় দিয়েছেন বাংলার মানুষের মুক্তি অর্জন হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে জামাতে ইসলামে যদি আল্লাহ ইচ্ছে এবং জনগণের ভালোবাসায় বাংলাদেশের মানুষের সেবা করার সুযোগ পায় তাহলে মালিক হবে না সেবক হবে যারা আগামীতে সংসদ সদস্য হিসাবে নির্বাচিত হবেন আর আপনারা কথা বন্ধ করেন আপনারা কথা বন্ধ করেন সবাই বসে পড়েন সবাই বসেন বসেন কেউ দাঁড়াবেন না সবাই বসেন যদি আমার ইচ্ছায় জনগণের ভালোবাসায় বাংলাদেশ জামাত ইসলামিক থেকে সংসদ সদস্যরা নির্বাচিত হয়ে সরকার গঠন করেন তাহলে কোনো এমপি কোন মন্ত্রী আগামীতে সরকার কিন্তু ভোট গ্রহণ করবে না চালাচালি করবে না কোন এমপি এবং কোন মন্ত্রী যদি তার নির্দিষ্ট কোনো কাজের জন্য বরাদ্দ পেয়ে থাকেন কাজ শেষ হওয়ার সাথে সাথে বাংলাদেশের আঠারো কোটি মানুষের কাছে তারা তার প্রতিবেদন তুলে ধরতে বাধ্য হবে সম্মানিত বন্ধুগণ চাঁদা আমরা নিব না দুর্নীতি আমরা করব না আমরা নিতে দেব বিনিয়োগ এই বাংলাদেশটাই আমরা দেখতে চাই যুবকদেরকে আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই বন্ধুগণ তোমাদের সাথে আমরা আছি আমি আজকে জামাতের আমি হিসাবে এখানে কথা বলতে আসিনি আমি এসেছি বাংলাদেশের আটা করুড়ি আটারা মানুষের একজন হয়ে কথা বলতে আমি শিশুদের বন্ধু আমি যুবকদের ভাই আমি বয়স্কদের সহযোদ্ধা আমার বোনদের আমি ভাই সুতরাং তাদের মুক্তির জন্যেই আমি দায়িত্ব নিয়ে আজকে এখানে দাঁড়িয়েছিলাম আল্লাহর ইচ্ছা শরীর আমাকে সাময়িক ভাবে সহযোগিতা করে নাই এটাও আল্লাহর ইচ্ছা এখন আল্লাহ আমাকে কথা বলার সুযোগ দিচ্ছে আমি বলতে চাই বাংলাদেশের নির্দিষ্ট কোন শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয় রাস্তার একজন পরিচ্ছন্নতা করবি একজন শ্রমিক রক্ত পানি করে ঘাম জোরানো আমার একজন রিক্সা চালক ভাই মাঠে ময়দানে বাংলাদেশের মানুষের মুখে যারা এক কুটু ভাত তুলে দিতে চায় আমার সেই কৃষক বন্ধু আরে তাদের হয়ে আসতে এখানে কথা বলতে এসেছি আমি কোনো অভিজাত শ্রেণীর হয়ে এখানে কথা বলতে আসিনি আল্লাহ তালা আরও শেষ এর আজীবন সকল রক্ত চক্ষুকে উপেক্ষা করেছি যেহেতু এর পর করি না আমার আশ ছব্বিশ্বরে জাতিকে মুক্তি দিতে গিয়ে যারা জীবন দিয়ে শহীদ হল আমি তাদের একজন হতে পারলাম না আপনাদের কাছে চাই ভিত্তিতে দেশ গড়ে তোলার জন্যে আগামীতে যে লড়াই হবে আমার আল্লাহ যেন সেই লড়াইয়ে আমাকে একজন শহীদ হিসাবে কবুল করে সম্মানিত বন্ধুগণ আমাদের প্রিয় শহীদ নেতৃবৃন্দ দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর থেকে শুরু করে পল্টন গণহত্যা গণহত্যা সারাদেশের গণহত্যা তিলখানার গণহত্যা চব্বিশের গণহত্যা এই গণহত্যা যারা করেছে তাদের সকলের বিচার বাংলাদেশের মাটিতে নিশ্চিত করতে হবে এদের বিচারের দৃশ্যমান প্রক্রিয়া শুরু না করা পর্যন্ত পুরানা ব্যবস্থাপত্রে বাংলাদেশ চলবে এতগুলো মানুষ এমনি এমনি জীবন দেয় নাই জীবন দিয়েছে জাতির মুক্তির জন্য তাদের হতা। সব কিছুই টিকে থাকতে তাহলে কেন তারা জীবন দিয়েছিল যারা ওই বস্তা পচা ব্যবস্থাপনায় বাংলাদেশকে আবার করতে চক তাদেরকে আমরা বলি জুলাই যুদ্ধ করে যারা জীবন দিয়েছে আগে তাদের জীবনটা ফেরত এনে দেন সত্যি শক্তিটাকে ফিরত এনে দেন আপনারা পারবেন না যেহেতু পারবেন না এই নতুন ব্যবস্থায় নূতন বাংলাদেশ গড়ে তোলা হবে ইনশাআল্লাহ শিশু কিশোর যুবক মা বোন শ্রমিক ছাত্রাচারতা ব্যবসায়ী সবাইকে যে দেশ যে সংবিধান যে রাষ্ট্র নিরাপত্তা দিতে পারবে সেই নূতন বাংলাদেশ আমরা গড়ে তুলতে চাই আমাকে সবাই চাপ দিচ্ছে বলে ভাই শেষ করেন হ্যালো আমি মানে চাচা শেষ করেন আমি তাদেরকে ইষ্টতা দিয়ে বলছি আমার મોત আমার আল্লাহ নির্ধারিত সময় থেকে এক সেকেন্ড আগে হবে না ঠিক তখন হায়াত চাই দিয়েছেন हर 1 सेकंड आगे मैं जाऊंगा ठीक औरায়ের মান আল্লাহর কাছে আমার তৌফিক চাই आपकादर কাছে যে কষ্ট হয়েছে আমি তো এখানে শান্তিতে বসা ছিলাম আর চতুর্দিকে শুধু দৃষ্টি পাচ্ছে না কি কষ্ট হচ্ছে আমার ভাইদের ভাইরা এই কষ্ট আল্লাহর জন্য এই কষ্ট কার জন্য আল্লাহ তালা আপনাদেরকে তার উপযুক্ত যা যা দুনিয়া দিবেন আকার হাতে দিবেন আপনাদের এই ত্যাগের বিনিময়ে নতুন বাংলাদেশ আমরা পেয়ে যাব আসুন সেই নতুন বাংলাদেশের জন্য একবার স্লোগান দিয়ে শেষ করি तरह <Infinity Explosion> <Israeli phones>